আমি আজকে আপনাদের স্প্রে যে আপনারা করেন গাছে, এটার কিছু দিক দেখাবো। আমাদের শপে, সিরাজ টেকের শপে আপনি সর্বনিম্ন 200 ml থেকে শুরু করে এরপরে 1 লিটার, 2 লিটার, 2.5 লিটার, 3 লিটার থেকে নিয়ে 8 লিটার পর্যন্ত আপনার স্প্রে পাবেন। তো আমি দেখাবো আসলে বড় যে স্প্রেগুলো মিনিমাম 3 লিটার থেকে 8 লিটার পর্যন্ত কিন্তু এইরকম আপনার পাইপ থাকে। তো এই পাইপগুলো থাকলে একটু সুবিধা হয়। আমরা যখন ডাইরেক্ট স্প্রে করি এটার দ্বারা পাতার আমরা কিন্তু উপরের দিকে স্প্রেগুলো করতে পারি। ধরেন আমি এইভাবে মারতেছি পাতার উপরে, কিন্তু নিচের দিকে করা যায় না। যখন আপনার দেখা যাচ্ছে যে পোকামাকড় আক্রমণ হবে, যেমন এই জায়গাতে এই হলুদ হয়ে যাচ্ছে পোকার আক্রমণে, এগুলো নিচের দিকে এক ধরনের পোকা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হালকা। তো আমার কিন্তু নিচেও স্প্রে করা দরকার রয়েছে পাতার নিচে।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
তো সেই ক্ষেত্রে বলবো এই জিনিসগুলো আপনার বেশি সুবিধা। এগুলো আমাদের এখানে আপনারা 3 লিটার থেকে পেয়ে যাবেন, এইরকম আপনার ইয়ে পাবেন, পাইপ পাবেন। তো এটার সুবিধা কি আমি যদি একটু দেখাই আপনাকে, আমি ধরেন এই চালু করলাম এটা, দেখেন আমি কিন্তু উপরেও দিতে পারছি, আবার চাইলে এইভাবে নিচেও দিতে পারবো। এইভাবে পাতার নিচেটাও আমি ভিজে ভিজে দিতে পারতেছি এইভাবে। কিন্তু আপনার এই বোতল দিয়ে এটা সম্ভব না। আমি যখন এইভাবে ধরবো নিচে দিতে যাব, এটা হয় না আসলে। তো যার কারণে আপনারা চেষ্টা করবেন মিনিমাম 3 লিটারটা নেওয়ার জন্য। 3 লিটার। আর যাদের একটু বড় ছাদ বাগান, যেমন আমাদের এখানে মোটামুটি একটু বড়, আসলে 3 লিটার হয় না, প্রায় দেখা যাচ্ছে 6 থেকে 8-9 লিটার পর্যন্ত পানির প্রয়োজন পড়ে। হয়তোবা এটা আমরা নিম তেল বেশিরভাগ স্প্রে করে থাকি, সেটাতে আমাদের 8-9 লিটার চলে যায়। তো আপনারা যদি এইরকম মিনিমাম 3 লিটার নেন, এই সুবিধাটা পাবেন এবং প্লাস আপনি উপরেও দিতে পারতেছেন এবং নিচেও এইভাবে পাতার নিচে আপনি হচ্ছে এই স্প্রেটা করতে পারতেছেন। এতে করে পাতার নিচেও আপনার স্প্রে হবে, উপরেও হবে, আর যে কোনো পোকামাকড় সহজে দমন করা সম্ভব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।